Pulsar গাড়ি বর্তমানে অনেক বেশি ওল্ড হয়ে গেছে, কিন্তু আপনি মডিফাই করলে এটা সবার থেকে আনকমন লুকে থাকবে। এই ভাইয়াটা অনেক দূর থেকে আসছে আমাদের কাছে মডিফাই করার জন্য, এই জন্য বাকি কাজগুলো রেখে তার গাড়িটা ঝটপট স্টিকার করা শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাঙ্কিটা কিন্তু টাইস স্টিকার দিয়ে কাজ করতেছি, যাতে করে গ্লেজি একটা ভাব আসে। এবং নিচে কিন্তু একটা রেড কালারে ব্ল্যাক কম্বিনেশন রেখেছি এবং হেডটা আমরা রেডের সাথে লাল সাদা স্টিকার করতেছি। এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো পার্ট কিন্তু আমরা খুলে খুলে কাজ করি, এই কিছু পার্ট আছে খুলে কাজ করা যায়, আর এই কাজগুলো অনেক বেশি পারফেক্ট হয় অন্য কাজের তুলনায়। মাঠঘাটটায় লাল সাদা স্টিকার দেওয়া হয়েছে, এটা মোস্ট ভাইরাল একটা স্টিকার। এবং টাঙ্কির উপরেই দেখেন অনেকগুলো স্টেপ দেওয়া হয়েছে, যাতে দারুণ একটা ফোকাস দেয় অন্য দশটা গাড়ি থেকে। দুই সাইডেই কিন্তু স্টেপটা দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন তার হেলমেটটাও কিন্তু আমরা লাল সাদা স্টিকারে দারুণ একটা লুক এনেছি, যাতে বাইকের সাথে পারফেক্টলি ম্যাচিং করে। এখন উনি সম্পূর্ণ রেডি, তার বাইকের কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। চলেন এখন আমরা ফাইনাল লুকটা দেখে আসি। বাইকের ফাইনাল লুক আনার পরে ভাইয়া এত পরিমাণ খুশি হয়েছেন, উনি আরো কয়েকটা ফ্রেন্ডকে সাজেস্ট করেছেন এখানে আসার জন্য। এবং আমি আপনাকে একটা কথা বলবো, আপনি যেইটা ইচ্ছা সেইটা মডিফাই করতে পারেন, শুধুমাত্র আপনি বলবেন যে ভাই আমার এই মডিফাই লাগবে, আমি ওই মডিফাই আপনাকে করে দিব। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারেন, আপনাদের থাকার জন্য সুব্যবস্থা আছে, কারণ এটা আমার বাসার ভিতরে দোকান। এবং সব থেকে বড় কথা ফ্রি অফ কস্টে কিন্তু আপনি থাকতে পারবেন। Any kind of information WhatsApp number উপরে দেওয়া আছে।